পিছন পিছন চলতেছিল। ফাতাকুলু, সে বলল, হাল আদুল্লুকুম আলা মাইয়াকফুলু, আমি কি তোমাদেরকে বলে দেব যে এই সন্তানের লালন পালনের ভার গ্রহণ করতে পারবে? তো ওরা বলে, শিগগির বলো, সন্তানটা মরে যাচ্ছে, তাড়াতাড়ি বলো, কোথায় আছে বলো। তো এভাবে মরিয়াম বা কুলসুম মায়ের কাছে চলে গেল। যাই বলে, মা তুমি চলো, মুসা ফেরাউনের দরবারে আছে। তখন মুসার মা অস্থির হয়ে গেল। মুসার মায়ের অন্তরটা মানে বিবেকশূন্য হয়ে গেছিল যে সে এখন বলেই দিবে যে চিৎকার করে যে এই সন্তানটা আমার, এমন একটা অবস্থা তার হচ্ছিল। আল্লাহ বলেন, লাউলা রাবাতনা আলা কালবেহা, যে আমি তার হৃদয়কে শক্ত করে বেঁধে রেখেছিলাম যে খবরদার, এই সন্তান তোর, এই কথা তুই মুখ খুলে বলিস না। এনকাদাত লাতুবদি বিহি, আল্লাহ বলেন যে সে এই কথাটা প্রকাশ করে দিতে চাচ্ছিল যে ছেলেটা আমার, কিন্তু আল্লাহ বলেন খবরদার, আমি তার হৃদয়কে শক্ত করে বেঁধে রেখেছিলাম যে মুসার মা যেন এই কথাটা না বলে। মুসার মা চলে আসলো, তখন ফেরাউন নিজ হাতে মুসাকে দোলাচ্ছে, এরকম হাতে হাতে ঝুঁকাচ্ছে, নাচাচ্ছে যে তার ক্রন্দন বন্ধ করতে পারে কিনা। তো এই ফেরাউনের হাতে মুসা এমন অবস্থায় যখন মুসার মা সেখানে আসলো, মায়ের ঘেরান পেয়েই মুসা আলাইহিস সালাম কান্না বন্ধ করে দিল। কি এক আশ্চর্য ব্যাপার! তখন ফেরাউন অবাক হয়ে গেল যে মহিলা তুমি কে, যে তুমি এখানে আসছো আর তোমার ঘেরান পেয়ে বাচ্চাটা কান্না বন্ধ করে দিল, নাও এই বাচ্চাকে দেখো তুমি দুধ পান করাতে পারো কিনা। মুসা আলাইহিস সালাম মায়ের কোলে গিয়া পেট ভরে দুধ পান করলেন। তাফসিরে বলা আছে যে এত দুধ পান করলেন যে এই পিঠের এই দিক থেকে মুসা আলাইহিস সালামের পেট দেখা যাচ্ছিল, এদিক থেকে এভাবে ফুইলে দুধ, পেট ভরে দুধ খেল মুসা। এখন সবাই রাজদরবারের সবাই সন্তুষ্ট, সবাই খুশি। এখন এই মহিলাকে বেতন দেওয়া হবে, তাকে ভাতা দেওয়া হবে, তাকে রাখা হবে, বিভিন্ন লোকে তাকে পুরস্কার উপঢৌকন দিচ্ছে, কেউ সোনার চেন দিচ্ছে, কেউ থালাবাটি দিচ্ছে, কেউ গহনা দিচ্ছে, নানান রকম। এখন আর মুসার মাইগুলো নিয়ে যাওয়ারও ক্ষমতা তার নাই। তো এভাবে ফেরাউন বলল যে তুমি আমার এখানে থাকবে, এই সন্তান লালন পালন করবে। তো মুসার মা বললেন যে দেখেন, আমার বাড়িতেও আমার কোলে শিশু আছে, তো আমি কেমন করে এখানে থাকবো, কাজে আপনি বরং সন্তান আমার কাছে দিয়ে দেন, তো এই সন্তান আমি লালন পালন করব এবং সপ্তাহ আপনাকে একবার দেখাইয়ে নেব। তো ফেরাউন তাতে রাজি হলো যে ঠিক আছে, তাহলে তুমি নিজে নিয়ে লালন পালন করো, আমাকে দেখাইয়ে নেবে। এইভাবে আল্লাহ তাআলা মুসাকে তার মায়ের হাতে ফেরত দিলেন। মুসার মায়ের জন্য ফেরাউনের পক্ষ থেকে বেতনের ব্যবস্থা করলেন।